দেন ধর, ওনে বহাই দেন, ওনে বহাই দেন, সমস্যা নেই, বহাই দেন। আরেকটু আরেকটু এদিকে এদিকে, সোজা সোজা, রাইট রাইট।
এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি দেবতাখুমের আসল সৌন্দর্য। প্রত্যেকটা মানুষই এক জায়গায় ঘুরতে আসার আগে বেশ ভালোভাবে এক্সপ্লোর করে নেয় ভিডিও দেখে। তাই এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে এমনভাবে দেবতাখুম দেখাবো যা দেবতাখুমে ঘুরতে আসার জন্য আপনার জন্য যথেষ্ট হবে।
দাদু সরেন। এখানে আসলে ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, তাছাড়া আছে পাহাড়ের সুঘ্রাণ। এবং এখানে দেখেন কত মানুষ, সবাই কিন্তু একটা করে ভেলা নিয়ে দুজন করে যাত্রী নিয়ে বের হয়ে গেছে। সুতরাং এইখানের অসাধারণ দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আমি এখন আস্তে আস্তে চলে আসছি দেবতাখুমের দেবতা পাথরের সামনে। এই দেবতাখুমের নামকরণ যেখানে থেকে করা হয়েছে সেটা হলো এই পাথরের দ্বারা। এই দেবতাখুমে 70 ফিট গভীরতা কিন্তু রয়েছে। যারা সাঁতার জানেন না অবশ্যই আপনারা এই রকম বোটে চড়ে আসার চেষ্টা করবেন। এই রকম ভেলা নিয়ে কখনোই আপনারা সাহস করে এখানে নামবেন না। দেখেন আমার সামনেই কত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই দেবতাখুমের আসল সৌন্দর্য হলো এইখানে। আপনি এইখানে আসলে আপনার খুব ভালো লাগবে। আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, কিংবা আপনি যদি একা থাকেন, আপনি একা আপনারা আসতে পারেন। আসলে আপনার খুবই ভালো লাগবে। এক কথায় এই বান্দরবনের সবথেকে সুন্দর জায়গা হলো এই দেবতাখুম।
Shifa's Father চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, বেল বাটন অন করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Good bye.
আমরা সকাল সকাল হোটেল চেক আউট করে বের হতে শুরু করলাম দেবতাখুমের উদ্দেশ্যে। যেহেতু সকাল সকাল বের হয়েছি, তাই প্রথমে আমাদের একটি হোটেল থেকে সকালের নাস্তাটা করে নিতে হবে। তাই একটি স্থায়ী হোটেল নীল দিগন্ত থেকে আমরা সকালের নাস্তাটা সেরে নেই। নাস্তা শেষে একটি চাঁদের গাড়ি ভাড়া নিয়ে সবাই একে একে উঠতে শুরু করলাম চাঁদের গাড়ির উপরে। চাঁদের গাড়িতে এই পাহাড়ি রাস্তার ভ্রমণটা আপনাকে এক বিশেষ অভিজ্ঞতা দিবে। সূর্যের আলো দুই পাহাড়ের ভিতর থেকে এক আঁকাবাঁকা রোড, এ যেন এক অপূর্ব সৌন্দর্যে ঘেরা বান্দরবন।
বান্দরবান দিয়ে দেবতাখুমের পথে আমরা এখন, আর অলরেডি আমরা বান্দরবান থেকে প্রায় 16-17 কিলোমিটার দূরে চলে আসছি। বান্দরবান থেকে দেবতাখুমের মজাই আসলে এইটা। এই আমরা যে গাড়িতে করে যাচ্ছি আঁকাবাঁকা রোড দিয়ে, চারপাশে পাহাড়, রাস্তার দুই পাশে পাহাড়, তো এগুলো দেখতে দেখতে যখন দেবতাখুমে আমরা যাব, তো এই মুহূর্তটা আমরা খুব উপভোগ করব, আপনারাও খুব উপভোগ করবেন। আপনারা যদি আসেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা চাঁদের গাড়ি ভাড়া নেওয়ার জন্য। আর আমরাও কিন্তু আমাদের পুরো টিম নিয়ে একটি চাঁদের গাড়ি ভাড়া করেছি, আর সেই চাঁদের গাড়িতে করে দেবতাখুমে যাচ্ছি। দেবতাখুমে আসলে অবশ্যই এখানে ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। যারা ভোটার আইডি কার্ড নিয়ে আসতে ভুলে যান কিংবা আনেন না, তারা এখান থেকে ভোটার আইডি কার্ড ফটোকপি করে নিতে পারবেন। এখানে সেই দোকান আছে। এখন আমরা দেবতাখুমের দিকে যাব, এই দিকটাতে এই রাস্তা ধরে যাব। এটার চারপাশে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের পাহাড় কিন্তু আছে। এই যে দেখেন অনেক বড় বড় পাহাড়। তো এই পাহাড়ের ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে, আমরা এটা দিয়েই এখন সামনের দিকে যাব দেবতাখুমে ঢোকার জন্য। আর এখানে অনেক ধরনের দোকান আছে। তাছাড়া পাবেন এই যে যারা ভোটার আইডি কার্ড করে নিয়ে আসেন না বা ভোটার আইডি কার্ড ফটোকপি যারা করে নিয়ে আসেন না, তারা এখান থেকে ফটোকপি কিন্তু করতে পারবেন। আর প্রতি পিস ফটোকপির দাম নেয় 5 টাকা। বান্দরবানে আসলে আপনারা এই বাসগুলো কিন্তু পেয়ে যাবেন, কারণ এই বাসগুলো দিয়ে আপনাদের ট্রেকিং করতে খুবই সুবিধা হবে। আমরাও সবাই একটা করে বাস নিয়ে নিয়েছি। আমাদের সাথে কিন্তু 42 জন মানুষ একটা গ্রুপে, আর গ্রুপ ট্যুর দিলে এভাবেই কিন্তু আপনাদেরকে ট্রেকিং করতে হবে। আমরা ওইভাবেই ট্রেকিং করে পাহাড় বেয়ে বেয়ে এখন নিচে নামতেছি। তবে এই জায়গাগুলো খুবই সেন্সিটিভ জায়গা, আপনারা যখন এই পাহাড়গুলোতে ট্রেকিং করবেন খুব সাবধানের সাথেই ট্রেকিং করবেন, কারণ একটু পা পিছলে গেলেই যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই খুব সাবধানে, আমরাও কিন্তু খুব সাবধানের সাথেই এখন পাহাড় থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি।
এই পথে হাঁটতে হলে শুধু শক্ত পা নয়, দরকার একটা সাহস আর রোমাঞ্চকর প্রেম। দেবতাখুমে যাওয়ার পাহাড়ি পথটা যেন এক একটা ছবি আঁকা দৃশ্যপট। পথ চলতে চলতে আপনি শুনবেন দূরের কোনো ঝর্ণার আওয়াজ।
আমরা সবাই এখন পানির ভিতর দিয়ে যাচ্ছি, প্রচুর পানি এখানে। তো দেখতেই পাচ্ছেন একদম পা হাঁটু পর্যন্ত পানিতে ডুবে গেছে। আর সামনেই কিন্তু আমাদের গ্রুপের টিম মেম্বাররা যাচ্ছে, প্রত্যেকজনের হাতে একটা করে বাঁশ। আর এই আমরা যাচ্ছি সবাই মিলে একসাথে। এটার একটা ফিলই অন্যরকম, মানে মজাই আলাদা। বিশেষ করে এই দেবতাখুমে যাওয়ার পথে যতটুকু সময় হাঁটা লাগে, ধরেন 1 ঘন্টা রাস্তা হাঁটা লাগবে, এই 1 ঘন্টা রাস্তা হাঁটতে যতটুকু মজা হবে কিংবা আনন্দ হবে, এটা অসাধারণ ফিল বলাই যায়।
আমি চেষ্টা করছি এই ভ্রমণের পুরো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার। এই পাহাড়ি পথে আমার জীবনে প্রথম এসে আমি বেশ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। পাহাড়ি রাস্তায় হাঁটার একদমই অভ্যাস ছিল না আমার, তারপরেও তাদের সাথে মিলে ঝিলে অভ্যাসটা করে নিয়েছি যেন 10 মিনিটেই। তবে এই রকম পাহাড়ি রাস্তাকে একদমই সহজভাবে নেওয়া যাবে না। সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে আপনাকে সাবধানতা মেনেই পথগুলো চলতে হবে খুব আস্তে আস্তে। পথ দিয়ে হাঁটতে হাঁটতে কখনো বাঁশের সাঁকো, কখনো ঢালু পাথর বেয়ে ওঠা, এটা শুধু যাত্রা নয়, এটা Adventure ট্রাক।
এদিকে যখন আসবেন, এই যে রাস্তাগুলো, এই পিচ্ছিল রাস্তাগুলো, এগুলো ভালোভাবে একটু সাবধানে দেখে শুনে পার হবেন, নতুবা পড়ে যাবেন। এই যে ভাইটা যাচ্ছে, দেখেন খুব আস্তে আস্তে যাচ্ছে, কারণ জোরে গেলে যে কোনো সময় পিচ্ছিল খেয়ে পড়ে যেতে পারে বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য আস্তে আস্তে নামাটা বা ওঠাটা ভালো। এটা হলো একটা পাহাড়ি পাড়া। এই পাড়ার ভিতরে অনেকেই আইসা দুপুরে খাবার দাবার খায়। এখানে দোকানও আছে একটা, দোকানের ভিতরে অনেক কিছু পাওয়া যায়, কলা টলা, বন্ডুটি, হাবিজুবি, এই সমস্ত জিনিস এখান থেকে দুপুরে খাবার হিসাবে কিনে নিয়ে খাওয়া যায়। আর মূলত এদের সামনেও কিছু ঘরবাড়ি আছে। এখানের ঘরবাড়িগুলো মূলত বাঁশ দিয়ে করে থাকে তারা। এই ঘরবাড়িগুলো বাঁশ কেটে চ্যাপটা করে সেগুলোকে ঝিরিঝিরি করে সেগুলো দ্বারা তারা ঘর করে। আমি একটু আপনাদের যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। এই দেখেন, এই ঘরগুলো কিন্তু বাঁশ দিয়ে করা। এই আর এখানে দোকান আছে, এই দোকানগুলোতে আপনারা কলা পাবেন, ডাব পাবেন, তারপরে এখানে আছে বেল, পেঁপে আছে, পানি আছে। যাদের যা নেওয়ার এইখান থেকে সবাই নিয়ে তারপরে নিচের দিকে রওনা দেয়। আমাদের যেতে হবে ওই যে ওই দিকে। এখান থেকে সবাই নামতেছে, নেমে নেমে সবাই ওই যে একটা পয়েন্ট আছে ওই দিক থেকে সবাই আরো ভিতরের দিকে যাবে। তাহলে চলেন আমরা ভিতরের দিকে যাই এবং আমরাও এখন নিচে নামি, নিচে নেমে তাদের সাথে একসাথে জয়েন হব, দেন তারপরে ওইখান থেকে একসাথে সবাই রওনা দিয়ে যাব। চলেন।
আমরা এখন এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি, জায়গার সৌন্দর্যটা একদম অপরিসীম। আর এটা হলো দেবতাখুমের ছবি তোলার পয়েন্ট। এখানেই অনেকে পিকচার তুলে দেন তারপরে আবার রওনা দেয় দেবতাখুমের উদ্দেশ্যে। আপনি যদি কখনো ভেবে থাকেন ঝর্ণা দেখে দেখে আপনি ভ্রমণ করবেন কিংবা একটা গন্তব্যস্থানে পৌঁছাবেন যেখানের দৃশ্য হবে অনেক সুন্দর, তাহলে বিশেষ করে এই দেবতাখুমের ভ্রমণটা আপনার জন্য।
আমরা এখন একটা অসাধারণ ভিউ পয়েন্টে আছি বন্ধুরা। আর এই ভিউ পয়েন্টে আপনাদের একটু দেখাই, দেখেন কত বড় বড় গোল গোল পাথর। এই পাথরগুলো দেখলে কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়, কারণ আমরা সচরাচর এই পাথরগুলো কিন্তু দেখতে পাই না। দেখেন এইগুলো পাড়ি দিয়ে কিন্তু আমাদের দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর আমাদের সাথে আছে এই যে টুরিস্ট গাইড হিসেবে ফাহিম ভাই। ফাহিম ভাই একটু হাই দিয়ে দেন।
এবং মনের মতো যদি আপনি ট্যুরে আসতে চান তাহলে মনের মতো একজন গাইড নিয়ে সাথে আসবেন। আপনার ট্যুরটা হবে আনন্দ ঘন মুহূর্ত এবং স্মৃতি করে রাখার মতো একটি ট্যুর। বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি দেবতাখুম এসে পৌঁছাইছি। তবে দেবতাখুমের আসল একটা ঘটনা আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে, দেবতাখুমে যখন আপনারা আসবেন, এখানে আসলে এখানে আপনারা ভেলায় তো অবশ্যই চড়বেন, আমরা সামনে গিয়ে ভেলায় অবশ্যই চড়বো, কিন্তু তার আগে এইখানে নৌকা দিয়ে ওই সামনের এতটুকু পথ পাড়ি দিতে হবে। মানে এইটা আমার কাছে খুবই আশ্চর্যজনক মনে হলেও এইটাই বাস্তব। দেখেন এই যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলো করে আমাদেরকে জাস্ট এইখান থেকে ওই সামনে নিয়ে ওখানে আমাদের ছেড়ে দিবে। দেন ওইখান থেকে আবার আমরা ওই পাশের যে পানি অংশটুকু আছে ওখানে ভেলায় চড়ে দেন তারপরে দেবতাখুম ঘুরবো। তো এইখানে কিন্তু যাওয়ার কোনো রাস্তা তৈরি করে নাই বিদয়ই কিন্তু এই যে নৌকা এইটার ব্যবস্থা, এবং নৌকা আসলেই কিন্তু মানুষজন হুমড়ি খেয়ে পড়ছে নৌকায় ওঠার জন্য।
এদিকে আসার সময় যে বাসটি আমি নিয়ে এসেছিলাম সেই বাসটি হাঁটতে হাঁটতে কিছু অংশ ফেটে গিয়েছে, আর সেটি আমি ঠিক করে নিলাম। অবশেষে আমাদের নৌকা আসতেই আমরা এক এক করে নৌকায় উঠতে শুরু করলাম।
এই পরিবেশের ভিতরে আসলে অবশ্যই আপনার মন শান্ত এবং নীরব একটা ফিল অনুভব করবে। আমরা অলরেডি দেবতাখুমে এসে পৌঁছালাম, আর এখানে প্রচুর পরিমাণে পাথর, যে পাথরগুলো মোটামুটি গোল গোল চারকোণ আছে, এই পাথরগুলো এখানে কিন্তু অনেক রয়েছে। এই পাথরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। এইটা একটা অন্যরকম ফিল। যারা এখনো দেবতাখুমে আসেননি কিংবা পাহাড়ে কোনো সময় ভ্রমণ করেননি, তারা এই পাথর দেখলে আপনারা অবাক না হয়ে পারবেন না। তো আমিও কিন্তু খুব এই পাথরগুলো দেখার পরে অবাক হয়েছিলাম এবং আমার খুব ভালো লেগেছিল। এখন আমরা যাব ভেলাতে চড়তে। এইখানে দেখেন অনেক ভেলা রয়েছে। এই ভেলাগুলোতে কিন্তু একদম দেবতাখুমের ভিতরের অংশে ঘুরে দেন তারপর আবার এখানে ব্যাক করবে সবাই। তো আমরা যারা আছি, আমাদের গ্রুপে যারা আছে সবাই কিন্তু এই ভেলাতে এখন চড়বো। চলেন তাহলে ভেলায় উঠি।
আমরা প্রবেশ করতে শুরু করলাম আমাদের স্বপ্নের দেবতাখুমের ভিতরে। ভিতরে ঢুকেই দেখতে পাই এইরকম পরিবেশ, যা আমাদের মনকে আরো ভালো করে তুলেছিল।
দেন
একাই একটি ভেলায় উঠে ক্যামেরাটা সেট করে রওনা দেই আসল গন্তব্যে, যেখানে না আছে অশান্তি, না আছে দুঃখ, না আছে কারো শাসন, শুধুই একা সুন্দর পরিবেশ।
এইটা এক অসাধারণ মুহূর্ত। এখানে আসলে ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, তাছাড়া আছে পাহাড়ের সুঘ্রাণ। এবং এখানে দেখেন কত মানুষ, সবাই কিন্তু একটা করে ভেলা নিয়ে দুজন করে যাত্রী নিয়ে বের হয়ে গেছে। সুতরাং এইখানের অসাধারণ দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
আমি আসছি, আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা বাংলাদেশের একটা পর্যটকদের অন্যতম সুন্দর বা পছন্দের স্থান। আপনারা যদি আসেন এই জায়গাটাতে অবশ্যই ঘুরবেন। আর দেবতাখুমের সব থেকে আকর্ষণীয় জায়গা কিন্তু এই দুই পাহাড়ের মাঝখানে যে ঝিরিটা আছে, এখানে ভেলা চালানো, আর সেটা কিন্তু এখন চালাচ্ছি। চলেন সামনের দিকে যাই।
যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওর ভিতরে অবশ্যই দেখাবো কোনটা সুবিধা কোনটা অসুবিধা। আর এখানে কিন্তু এই ঝিরির ভিতরে এই ভেলাগুলো নিয়ে একটু অসুবিধা পড়তে হয়, কারণ অল্পের জায়গার ভিতরে অনেকগুলো ভেলা নিয়ে কিন্তু মানুষজন ঘুরতে বের হয়।
সত্যি বলতে এই অসাধারণ মুহূর্ত আপনাকে খুবই আনন্দ দেবে। যদিও এটা অল্প সময়ের আনন্দ, তারপরেও এটা আপনার চিরদিন মনে থাকবে। আর এই রকম ট্যুরে আসলে অবশ্যই যে কোনো মানুষের মন ভালো হতে বাধ্য। আমিও কিন্তু ওই রকম একটা অবস্থানে আছি, যেটা আমি আপনাদের প্রকাশ করতে পারছি কিনা আমি নিজেই জানি না, তবে হ্যাঁ, আমি কিন্তু খুব এনজয় করছি। আমি এখন আস্তে আস্তে চলে আসছি দেবতাখুমের দেবতা পাথরের সামনে। এই দেবতাখুমের নামকরণ যেখানে থেকে করা হয়েছে সেটা হলো এই পাথরের দ্বারা। এই পাথরটা নাকি দেবতা, তারা এই পাথরটাকে দেবতা নামেই চিনে এবং এই দেবতা নামেই কিন্তু এই পর্যটন স্থানের নাম করা হয়েছে দেবতাখুম। এখানে লেখা আছে দেবতা পাথরে ওঠা নিষেধ এবং এইখানে পূজা করা হয়। হ্যাঁ, পূজা নয়তো বা অন্য কিছু যেটাই হোক না কেন আমি জানি না। এখানে এই খাবার দাবার রাখা আছে, এখানে দেবতারা খায়। এই দেবতাখুমে 70 ফিট গভীরতা কিন্তু রয়েছে। যারা সাঁতার জানেন না অবশ্যই আপনারা এই রকম বোটে চড়ে আসার চেষ্টা করবেন। এই রকম ভেলা নিয়ে কখনোই আপনারা সাহস করে এখানে নামবেন না। দেখেন আমার সামনেই কত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই ভিউটা আপনি যদি দেখেন সামনাসামনি আপনার মন অটোমেটিকলি ভরে যাবে এবং অসাধারণ লাগবে, যেটা আমার কাছে এখন অসাধারণ বলেই মনে হচ্ছে। এদিকে দেখেন কত সুন্দর অসাধারণ একটা পরিবেশ এবং চারিদিকে পাহাড়, পাহাড়গুলোর খাসকাটা খাসকাটা যে অংশগুলো সেগুলো কিন্তু দেখতে খুবই দারুণ লাগে। আর দেখেন প্রচুর ভেলা নিয়ে এখানে ঘুরতে আসছে সবাই। আর মেন কথা, আমার পিছনে যে একটা পাহাড় আছে, এই পাহাড়টা অসাধারণ লাগে দেখতে।
একা একা ভেলা বাইছিলাম আর আল্লাহর অপরূপ সৌন্দর্য শুধু ভাবছিলাম, এত সুন্দর করে পৃথিবীটা কিভাবে আল্লাহ তৈরি করলো।
এই দেবতাখুমের আসল সৌন্দর্য হলো এইখানে। আপনি এইখানে আসলে আপনার খুব ভালো লাগবে। আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, কিংবা আপনি যদি একা থাকেন, আপনি একা আপনারা আসতে পারেন। আসলে আপনার খুবই ভালো লাগবে। এক কথায় এই বান্দরবনের সব থেকে সুন্দর জায়গা হলো এই দেবতাখুম। দেবতাখুমের অসাধারণ সৌন্দর্যে আপনার মন ভরিয়ে তুলবে। এরকম সামনে থেকে এই পাথরগুলো ধরতে অসাধারণ লাগে। পাথরগুলো খুবই শক্ত। এটা কিন্তু পাহাড়, পাহাড়ের পাথর, এটা পাথর হয়ে গিয়েছে আর কি। এটা কিন্তু পুরোটাই পাথর, পাহাড়টাই পাথর হয়ে গিয়েছে। কথা আছে না, কষ্টে পাথর বানিয়ে ফেলিও না, তো এই কষ্টে এই পাহাড়গুলো পাথর হয়ে গিয়েছে। মানুষকে কষ্ট দিলে যেমন মানুষ পাথর হয়ে যায়, তেমন এই পাহাড়গুলো একসময় মাটি থাকা অবস্থায় সইতে সইতে মানুষকে কিংবা পরিবেশ সইতে সইতে তারা পাথরে রূপান্তরিত হয়েছে।
আমরা যত ভিতরের দিকে যেতে থাকি তত পরিবেশটা আরও ঠান্ডা হতে থাকে, আর মনোরম পরিবেশগুলোর ভিতরেই সৌন্দর্য ফুটে উঠতে থাকে।
বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই দেবতাখুমের সৌন্দর্য, এবং এখন আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর চাচ্ছি এই দেবতাখুমের এইখান থেকেই আমার ভিডিওটি রাখতে। পিছনে প্রচুর নয়েজ হচ্ছে, আর এর ভিতর থেকেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
Shifa's Father চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, বেল বাটন অন করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Good bye.